পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রকৌশল খাতের কোম্পানি সুপার ব্র্যান্ড ও টেক জায়ান্ট ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির ১৯তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ বিপুল সংখ্যক সাধারণ শেয়ার হোল্ডারদের উপস্থিতিতে রাজধানীর কুর্মিটোলা গলফ ক্লাবে হাইব্রিড পদ্ধতিতে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ওয়ালটন হাইটেকের চেয়ারম্যান SM Shamsul Alam. সভায় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান SM Ashraful Alam, ব্যবস্থাপনা পরিচালক SM Mahbubul Alam, পরিচালক SM Nurul Alam Rezvi ও SM Manjurul Alam Avi, স্বতন্ত্র পরিচালক শামসুল আলম মল্লিক, প্রফেসর মোহাম্মদ সাদিকুল ইসলাম, আক্তার মতিন চৌধুরী, কোম্পানির সংবিধিবদ্ধ নিরীক্ষক, কর্পোরেট গভর্নেন্স কমপ্লায়েন্স নিরীক্ষক, নিয়ন্ত্রক সংস্থার প্রতিনিধিবৃন্দ ও কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ শেয়ার হোল্ডাররা। ভার্চুয়ালি যুক্ত হন কোম্পানির পরিচালক SM Rezaul Alam, Tahmina Afroz Tanna ও রাইসা সিগমা হিমা। সভা সঞ্চালনা করেন কোম্পানির সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। দেশের রাজনৈতিক অস্থিরতা ও বাণিজ্যিক প্রতিকূলতার মধ্যেও ১৭৫% ক্যাশ ডিভিডেন্ড দেয়ায় সভায় সন্তুষ্টি প্রকাশ করে ওয়ালটনের পরিচালনা পর্ষদকে ধন্যবাদ জানান সাধারণ বিনিয়োগকারীরা। দেশে উদ্ভাবনী ও সর্বাধুনিক প্রযুক্তির লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন কারখানা স্থাপনে ওয়ালটনের বিনিয়োগের ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করা হয়। শিগগিরই ১০০রও বেশি দেশে ওয়ালটনের বৈশ্বিক বাজার সম্প্রসারিত হবে বলে আশা প্রকাশ করেন বিনিয়োগকারীরা।